আচ্ছা আপু, আমার অনেক দিনের ইচ্ছা যে আপনাদের প্রত্যেকটা প্রোডাক্ট নেওয়ার জন্য, বাট আমি তো স্টুডেন্ট, তো আমার জন্য কি আলাদা কোনো কম্বো রয়েছে?
অবশ্যই আপু, যারা আপনার মতো স্টুডেন্ট রয়েছে তাদের জন্য কিন্তু আমাদের 200 এমএল এর ছোট সাইজ, মানে 100 এমএল এর এই স্টুডেন্ট কম্বোগুলো রয়েছে। আপনারা যারা প্রোডাক্ট নিতে পারছেন না কারণ আপনারা স্টুডেন্ট, আপনারা কিন্তু চাইলে খুব সহজে আমাদের এই 100 এমএল এর কম্বোগুলো নিতে পারেন। আমরা কিন্তু চুলের সমস্যা না জেনে কখনোই কোনো কম্বো বা প্রোডাক্ট সাজেস্ট করি না। আপনাদের চুলের সমস্যাগুলো জানার পর আপনাদের বাজেট অনুসারে কিন্তু আমরা আমাদের কম্বোগুলো সাজেস্ট করে থাকি। তাই আপনারা আপনাদের চুলের সমস্যা অনুযায়ী কিন্তু আমাদেরকে জানালে আমাদের প্রত্যেকটা কম্বো থেকে যে কোনো কম্বো আপনারা নিতে পারবেন। আমাদের এই যে সকল কম্বোগুলো রয়েছে 100 এমএল সাইজের, এই প্রত্যেকটি হচ্ছে গিয়ে আপনার চুল পড়া কমাবে, চুলকে লম্বা করবে 1-2 ইঞ্চি এবং চুলের গোড়াকে মজবুত করবে, চুলকে সিল্কি করবে, সফট করবে, শাইনি করবে, খুশকিকে দূর করবে এবং আপনার চুলের আগাফাটা দূর করে চুলের গোড়াকে মজবুত করবে। কোনো নিতে চাইলে আমাদের Facebook page Sumaiya hair tonic inbox করে দিবেন, অথবা আপনারা চাইলে হোয়াটসঅ্যাপের মাধ্যমে অর্ডার করতে পারবেন আমাদের এই 100 এমএল এর কম্বোগুলো।